সরকার যদি জনবান্ধব না হয়, রাষ্ট্র যদি জনবান্ধব না হয়, অর্থনীতি যদি জনবান্ধব না হয়, তাহলে বাজেট জনবান্ধব হয় না। আর বাজেটের কিছু লেখাই অর্থনীতিকে গতিশীল করতে পারে না। এটা একটা হিসাব নিকাশ, বাস্তব অর্থনীতি সচল থাকতে হয়। কিন্তু আমরা দেখছি এই সরকার ক্ষমতায় আসার পর দলীয় কারণে রাজনৈতিক বিদ্বেষে অনেক শিল্প কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, শিল্পপতিদেরকে গ্রেপ্তার করে ফেলা হয়েছে, অনেক বড় বড় প্রতিষ্ঠানকে এলসি খুলতে দেওয়া হচ্ছে না, লক্ষ লক্ষ কর্মজীবী কর্মচ্যুত হয়ে গেছে, রাষ্ট্র দলীয়করণ হয়ে গেছে। যোগ্যতার ভিত্তিতে না করে কেবল দলীয় ভিত্তিতে বিভিন্ন নিয়োগ প্রশাসনের সর্বস্তরে এটাই চলছে। অর্থনীতি আজকে মহাবিপন্ন অবস্থায় আছে, বিনিয়োগ নাই। নির্বাচিত সরকার না হলে আসলে বিনিয়োগ হয় না, দেশের ভিতরের বাহিরের কেউ বিনিয়োগ করতে সাহস পায় না। এই অবস্থায় বর্তমান বাজেট সেটা জনবান্ধব নয়, গরিব বান্ধব নয়, অর্থনীতি বান্ধব নয়, সেটা বিনিয়োগ বান্ধব নয়। এই বাজেট দিয়ে আসলে অর্থনীতি পুনরুজ্জীবিত হবে না, গতিশীল হবে না। নির্বাচিত সরকার লাগবে, তাই অবিলম্বে নির্বাচন প্রয়োজন। আর বর্তমান বাজেটে দরিদ্রতা দূর করার, কর্মসংস্থানের বিনিয়োগ বৃদ্ধির এবং প্রান্তিক জনগোষ্ঠীর অর্থনৈতিক অবস্থা উন্নয়নের, কর্মসংস্থানের তেমন কোনো দিশা নাই, বরং মূল্যস্ফীতি বাড়বে, এটাই বর্তমান বাজেট দিয়ে দেখা যাচ্ছে। তাই এটা অর্থনীতির জন্য ধ্বংসাত্মক।